তো দুপুরে এক ফ্রেন্ড ফোন দিয়ে বললো যে দোস্ত পদ্মায় পানি বাড়ছে, তো চল একটা ভিডিও বানায় নিয়ে আসি। তো বিকালে চলে আসলাম আর এসে ভাবলাম যে সামনে থেকে নদীর পাড়ে যে রাস্তাটা আছে সেটা পুরোটা ক্যাপচার করব, কিন্তু মাঝপথে দেখলাম যে পানির কারণে রাস্তা ব্লক, তো ওই দিকে আর যাইতে পারিনি। তো এখান থেকে ভিডিও শুরু করলাম। আর ভিডিও শুরু করতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে দেখেন কিভাবে ওভারলোড যাত্রী নিয়ে ট্রলার চলাচল করে। তবে যদিও এখন কিনারায় আছে, এখনও তেমন ঝুঁকিপূর্ণ না, তবে মাঝপথে এভাবে যাওয়া কিন্তু খুবই রিস্ক। তো আমি এখন আছি দোহার নবাবগঞ্জ থেকে সোজা পশ্চিমে বাররাঘাটে। আর এই বার্রাঘাট সবাই কম বেশি চিনেন, তো নতুন করে ইন্ট্রোডিউস করার কোনো দরকার নাই। তো যাওয়ার পথে দেখলাম যে অনেকেই মাছ ধরতে ব্যস্ত। তো এই নতুন পানি আসলে স্বাভাবিক সবাই এখানে মাছ ধরতে আসে, অনেক দূর দূরান্ত থেকেও ধরতে আসে।
কয়টা পর্যন্ত মারেন ভাই?
তো আমি ভাইকে জিজ্ঞেস করলাম যে কি মাছ পান, তো উনি বললো যে এমনিতে অন্য কোনো মাছ আসে না, তবে পাঙ্গাসের ছোট ছোট যে বাচ্চা আছে সেগুলো ধরা পড়ে, আর মাঝে মাঝে ওই গুলশা আর হচ্ছে আর কি একটা নাম বললো।
আইটেম কত পিস হয়েছে? দুই তিন ঘন্টা কয়টা মারছেন ভাই?
তো এখানে আসলে কিন্তু আরেকটা জিনিসের দেখা পাবেন, বিশেষ করে বিকেলবেলা। তো এখানে কিন্তু ওল্ড ফেমাস আর নিউ ফেমাস যত ধরনের টিকটকার আছে সবার উপস্থিতি এখানে কিন্তু টের পাবেন। তাছাড়া সারা বছরই কিন্তু এখানে বিকেল হলে মানুষের আনাগোনা থাকেই। আর এখন যেহেতু নদীতে নতুন পানি আসছে, তো সেহেতু পর্যটকের সংখ্যা কিন্তু 10 গুণ বাড়াটাই স্বাভাবিক। আর এখানে কিন্তু বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত পর্যটক আসা শুরু হয়, আর থাকে রাত 8টা থেকে 9টা অবধি এখানে থাকে। তো এখানে ফুচকার দোকান, চটপটির দোকান বলেন, রেস্টুরেন্ট বলেন, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। সে কারণে অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, যেহেতু বিকেলে একটু মনোরম পরিবেশ থাকে, একটু অন্যরকম পরিবেশ থাকে। আর যদি আকাশটা একটু মেঘলা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। তো এখানে যারা আসতে ইচ্ছুক তারা আসতে পারেন মন ভালো করার জন্যে। আর এখন আসলে আর একটু বেশি মজা পাবেন, কারণ হচ্ছে নদীতে এখন নতুন পানি জোয়ার আসছে, তো দেখতে আর একটু বেশি ভালো লাগে। আর এখন আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম যদি কাপল প্লেস দেই তো কোনো অংশে ভুল হবে না, কারণ শতকরা 90% কাপল আসে এখানে ফুচকা আর চটপটি আর ঝালমুড়ি খাওয়ার জন্যে। তো আর যারা সিঙ্গেল আসে এখানে শুধু তারা ফ্রিতে মজা মারার জন্য আসে, আর যারা জীবনে কিছুই নাই, মানে জীবন পুরাটাই ব্যর্থ, তারা শুধু এখানে বিড়ি টানার জন্য আসে। তো যাই হোক, আমরা কিন্তু সেই কাতারে নাই, আমরা কিন্তু এখানে সিঙ্গেলও আসি নাই, ডাবলও আসি নাই, বা অন্য কোনো কারণেও আসি নাই। আমরা আসছি ব্লগ বানাতে, তো ব্লগ বানাতে বানাতে আমরা এখান থেকে চলে যাই আর কাপল দেখতে থাকি। তো এই ছিল পিছনে ফেলে আসা কাপল প্লেসের ইতিহাস। তো আরও যদি কিছু স্বচক্ষে দেখতে চান তো এখানে আসতে পারেন, ডাবলও আসতে পারেন, সিঙ্গেলও আসতে পারেন। আর যদি মনে করেন যে বিড়ি টানার জন্য আসবেন তো আপনাকে মোস্ট welcome. তো এখন শুরু হবে আমার ভিডিওর মেন পার্ট। তো আমি যাইতে যাইতে দেখলাম যে এখানে অনেক মানুষের ভিড় জমে আছে। তো আমি একটু কাছে গিয়ে এক ভাইরে জিজ্ঞাসা করলাম যে এখানে কি হয়েছে ভাই? তো উনি বললো যে ভাই রাসেল ভাইপার মারা হয়েছে। তো এই পর্যন্ত ভাইপারের গুঞ্জন ওঠার পর আমি আজকে সচক্ষে হয়তো দেখার ভাগ্য হয়েছে। তো আমি একটু দেখার চেষ্টা করলাম ওইখানে গিয়ে, তো দেখলাম যে সত্যি সত্যি ছোট্ট একটা রাসেল ভাইপার আরেক ভাই মাইরা এটারে 3-4 টুকরা করছে, সম্ভবত রাগের কারণে। তো যাই হোক, এখানে আরেকটা কথা বলি, যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই সতর্কতার সাথে আসবেন। এখানে কিন্তু সত্যি সত্যি সাপের উপদ্রব অনেকটা বেশি। তো শুধু রাসেল ভাইপার না, রাসেল ভাইপার কিন্তু যতটা গুঞ্জন উঠছে ততটা সত্যও না, আবার যে একবারে মিথ্যা সেটাও না। তো এখানে আছে রাসেল ভাইপার সহ অন্য অন্য প্রজাতির সাপও কিন্তু এখানে অনেক।
তো যারা আসবেন এই অবশ্যই সতর্কতার সাথে আসবেন। তো এখানে যেহেতু বর্ষার নতুন পানি আসছে, তো সেহেতু ওগুলার উপদ্রব একটু বেশি থাকতেই পারে। তো বর্তমানে কিন্তু রাসেল ভাইপার একটা আতঙ্কের নাম, তো সেই কারণেই সম্ভবত যেই শুনে সেই একটু আগ্রহ দেখায় দেখার জন্যে। তো এখানে কিন্তু রাসেল ভাইপার ছাড়াও লাল গোলাপি, নীল গোলাপি, অনেক গোলাপি চোখে পড়ে। যাই হোক, এগুলা দেখা ঠিক না, তো আমরা একটু সামনের দিকে যাই। তো কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো কথাটা কেন বললাম, কারণ হচ্ছে যখন বর্ষার মৌসুম আসে তখন কিন্তু উত্তরাঞ্চল সহ অন্য অন্য অঞ্চল পানিতে পুরো ডুবে যায়। তো অনেক অনেক ফ্যামিলি আছে না খেয়ে মারাও যায়। তো আমরা এই দিকটায় পানি আসলে কিন্তু আনন্দ ফুর্তিতে ব্যস্ত থাকি, যেমন দেখতেই পাচ্ছেন যে ট্রলারে নাচ গান হচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলে আসলে আমাদের চলতে হবে। আর এইটা হচ্ছে কিন্তু বার্হা ঘাট, এইটা আমি চেনার জন্য আপনাদের চেনার জন্য বলি। তো এটা হচ্ছে বার্হা ঘাট, দোহার নবাবগঞ্জ থেকে সোজাসুজি পশ্চিমের দিকে আসলেই এই ঘাটটা পাবেন। তো যদি কেউ আসতে চান তো আসতে পারেন।
মাছ উঠেনি ভাই? কি মাছ? সব জায়গায় খালি পাঙ্গাসের ছা উঠে, দু একটা বল আসে না। মারেন কি দা কাকা? না না, এই আধার তেলাচোরা ধরছে নি ভাই? ধরছে ধরছে। ওই যে ওই যে ওই যে ওই যে আইসে একটা। আহারে মিস।
তো আজকের বিকালটা ছিল সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো ব্লগ বানাতে আসছিলাম, অনেক ভালো লাগছে। আর সাথে সাথে আকাশটাও আজকে অনেক মেঘলা, তবে শুধু আকাশের দিকে তাকালেই হবে না, এখানে আসলে কিন্তু নিচের দিকে তাকিয়েও হাঁটতে হবে। কারণ দুর্ভাগ্যবশত আজকে কিন্তু তিনবার রাসেল ভাইপার সহ অন্যান্য দুই প্রজাতির সাপের সাথে আমাদের মোলাকাত হয়েছে, অর্থাৎ নজরে পড়ছে।
আমার ওই দিকটা যাই,
তাই ভিডিও শেষ করার আগে আবারও বলি, আসলে যে গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে সেটা কিন্তু একেবারে সত্যও না, আবার একেবারে যে মিথ্যা সেটাও না।
বালেঙ্গা
তবে বর্ষার মৌসুমে এমনিতেও একটু উপদ্রব বেশি থাকে। রাসেল ভাইপার যতটুকু গুঞ্জন সেটা না হলেও কিছুটা দেখা পাওয়া যায়, তবে পদ্মার পাড় সহ চরাঞ্চলে কিন্তু একটু বেশি। তাই ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসলে অবশ্যই সাবধানে থাকবেন আর বাচ্চাদেরকে একটু আলাদা সেফটি দিবেন।
ফেলাইছে নতুন না
তো ভিডিওটি যারা লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করলে ভাই অনেকটা ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আমি তেল আসি। এই জায়গা থেকে খারাপ লাগে না, স্রোত আছে অনেক নদীতে।